সত্যি বলতে গত বছর এই দিনে, এই 25th of December ক্রিসমাসের দিনে দেবদার প্রজাপতি যে লেভেলের রেসপন্স পেয়েছিল অডিয়েন্সের কাছ থেকে, তার থেকে অ্যাটলিস্ট অনেক অনেক বেশি কিন্তু রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে। ইভেন কম শো পাওয়া সত্ত্বেও প্রধান একটা ট্রিমেন্ডাস লেভেলে কিন্তু কালেকশনস করেছে গতকাল ক্রিসমাসের দিন। হ্যালো গাইজ, আমি Dipan, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো গতকালের প্রধানের মানে ক্রিসমাসের বক্স অফিস কালেকশন রিপোর্টকে নিয়ে, যেটা এই পার্টিকুলার ভিডিওটা বানাতে আমি প্রচণ্ড খুশি হচ্ছি এবং প্রচণ্ড আনন্দের সঙ্গে এই ভিডিওটা করছি এই কারণে যে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম এবং সেখানে কিন্তু বলেছিলাম যে প্রধানের যে রেসপন্স প্রত্যেকটা হলে কিন্তু ভালো ছিল। ইভেন দেবদার প্রোডাকশন হাউস থেকে তাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ, সেখানেও কিন্তু মোটামুটি একটা জিনিস শেয়ার করা হয় যে প্রত্যেকটা শো কালকে মোটামুটি হাউসফুল ছিল, সরি হাউসফুল ফর টুডে, এরকম করে কিন্তু একটা পোস্ট করা হয়েছিল। এটার মিনিংটা যা দাঁড়ায় সেটা হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গলের যে ম্যাক্সিমাম শোগুলো ছিল প্রত্যেকটা কিন্তু হিউজ লেভেলের রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে, যেটা মানে প্রচণ্ড মানে ইফেক্টিভও বটে। ইফেক্টিভ এই কারণে যে আমি কিন্তু মোটামুটি খবর পেয়েছি এবং যা আমি দেখেছি বুকিং শোতে ম্যাক্সিমাম অ্যাশ কালার এবং ম্যাক্সিমাম মানে ইয়েলো কালার ছিল, এবং তার সঙ্গে সঙ্গে প্রচুর মানুষ হল থেকে যখন বেরোচ্ছে, আমি যখন পাবলিক রিয়াকশনস নিয়েছিলাম গতকাল, তো বা সেক্ষেত্রে প্রচুর কাতারে কাতারকে কিন্তু মানুষ বেরোচ্ছে এবং প্রত্যেকের মুখে না একটা হাসি এবং প্রত্যেকে বলছে যে এই ধরনের সিনেমা করতে বস দম লাগে, সাহস লাগে এবং দেব সাহসিকতার একটা পরিচয় দিয়েছে এবং এই রকম সিনেমা দেব আরও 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 কিন্তু করুক, এর থেকে বড় পাওনা বস কি হতে পারে। সো গতকাল মাল্টিপ্লেক্স চেন থেকে স্টার্ট করে মানে সিঙ্গেল স্ক্রিন, আমি কার কোনটার কথা ছেড়ে কোনটার কথা বলবো আমি এখন জাস্ট বুঝতে পারছি না। প্রত্যেকটা শো হাউসফুল এবং অলমোস্ট ফুল ছিল। আমি তো মানে রাধা স্টুডিও এবং নন্দনের কথা আমি জাস্ট ছেড়েই দিলাম। সো মানে প্রথম দুদিন যা রেসপন্স পেয়েছে, প্রথম 3 দিন যা রেসপন্স পেয়েছে তার থেকে অনেক অনেক গুণে বেটার রেসপন্স পেয়েছে কিন্তু গতকাল ক্রিসমাসের দিন। এবং যেটা মানে আমার যা প্রেডিকশন এবং আমার যা অভিজ্ঞতা, সেখান থেকে আমার মনে হয় এটা প্রধান গতকাল কিন্তু 50 থেকে 70 লাখের মধ্যে কিন্তু ব্যবসা মানে বিজনেস করতে পারে। এবং এটা যদি সালার এবং ডাঙ্কি যদি না আসতো এবং সালার এবং ডাঙ্কি যদি এই সময় রিলিজ না করতো, এই কালেকশনটা 1 কোটি কিন্তু ক্রস করে যেত বন্ধুরা।
1 কোটি কিন্তু ক্রস করেই যেত, এটা আমার দৃঢ় ধারণা। এবং যেহেতু কালকের সালার এবং ডাঙ্কিও বেশ ভালো রকমের মানে পারফরমেন্স করেছে বক্স অফিসে, সেখান থেকে আমার মনে হয় যে মোটামুটি মানে 50 থেকে 70 লাখের মধ্যে কিন্তু ব্যবসা করতে পারে গতকাল প্রধান। এবং কাবুলিওয়ালার বক্স অফিস কালেকশন নিয়েও কিন্তু ভিডিও আসবে এবং দেখা যাক এসভিএফ অফিসিয়াল যে কালেকশন সেটাকে নিয়ে কিছু মানে ভিডিও বা কোনো পোস্ট করে কিনা, আমি তার অপেক্ষা কিন্তু আছি। তার কারণ বাংলাতে সত্যি বলতে বক্স অফিস কালেকশন মানে আমরা একটা প্রেডিকশন করতে পারি এবং সেটা মিলতেও পারে আবার নাও মিলতে পারে। এবং আমরা বুকমাইশোর যা রিপোর্ট এবং তার সঙ্গে সঙ্গে স্পট বুকিং কেমন কী হচ্ছে তার উপর নির্ভর করে আমরা একটা রেঞ্জ বলি এবং তার মধ্যে অনেক সময় কিন্তু মিলে যায়, এটাই হচ্ছে আমার কথা। দেখা যাক কাবুলিওয়ালা ওয়ালার যে অফিসিয়াল বক্স অফিস কালেকশন এটা রিভিল করা হয় কিনা বা এসভিএফ এটাকে রিভিল করে কিনা। কিন্তু কাবুলিওয়ালার রেসপন্স প্রধানের মতনই কিন্তু প্রচণ্ড ভালো। দেখা যাক কী হয়। আপাতত এটাই আমার মনে হয় যে মোটামুটি 50 থেকে 70 লাখের মধ্যে কিন্তু বিজনেস করতে পারে গতকাল প্রধান অন the Christmas day. তোমাদের প্রেডিকশন কি আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।